হরিনা ফেরিঘাট, এই ফেরিঘাট দিয়েই শরীয়তপুর সহ পশ্চিম অঞ্চলের খুলনা, বরিশাল সহ বিভিন্ন জেলাতে এইখান দিয়েই যাতায়াতের ব্যবস্থা চাঁদপুর থেকে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হরিনা ফেরিঘাটে। তো হরিনা ফেরিঘাটের সমস্ত কিছু আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি পুরো ধৈর্য ধরে দেখতে থাকুন, ভিডিওটি বেশি লম্বা করব না। হরিনা ফেরিঘাটে আসতে আসতেই একেবারে বেলা শেষ পর্যায়ে, কিছুক্ষণ পরেই সূর্যাস্ত হয়ে যাবে। দেখতেছেন যে একেবারে সূর্যাস্ত, সূর্যটা অসম্ভব সুন্দর লাগতেছে। কক্সবাজার বা কুয়াকাটা যারা অনেক দূর দূরান্ত থেকে এত কষ্ট করে সূর্যাস্ত দেখার জন্য যান, আসলে এই জায়গায় আসলেও সূর্যাস্তটা অসম্ভব সুন্দর লাগবে দেখতে। কুয়াকাটা এবং কক্সবাজারের থেকেও কম নয়। দক্ষিণাঞ্চলে যাতায়াতের জন্য একমাত্র ছিল যা মাওয়া ফেরিঘাট এবং চাঁদপুরের শরীয়তপুরের এই ফেরিঘাট। তো মাওয়া ফেরিঘাট যেহেতু পদ্মা সেতু হওয়ার পরে দক্ষিণাঞ্চলের যাতায়াতের সুব্যবস্থা হয়েছে, তাই এখান দিয়ে চাঁদপুরের আশেপাশে যারা দিক দিয়া দক্ষিণাঞ্চলে যাতায়াত করে একমাত্র পথই হচ্ছে এই শরীয়তপুর যাওয়ার পথ হরিনা ফেরিঘাট। হরিনা ফেরিঘাটের আগের যে লক্কর চক্কর ফেরিগুলো ছিল পুরান, এই ফেরিগুলোর পরিবর্তে নতুন এই ফেরিগুলো তৈরি করেছে। দেখুন কতটা শৌখিনতা ভিতরে, অনেক সুন্দর নতুন এই ফেরিগুলো বিশাল আকারে লঞ্চের মতো যাত্রী সেবার মান উন্নত করেছে। যাত্রীদের বসার চেয়ারগুলো দেখতেছেন। তো সব মিলিয়ে এখন আগের যেই পুরান ফেরিগুলো আছে সবগুলা চেঞ্জ করে এখন নতুনভাবে দুটি ফেরি এই হরিণা থেকে শরীয়তপুর যাতায়াত করছে। আমি এই ফেরিটি পুরাই ঘুরে নিচ থেকে উপরে সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নতুন ফেরিটার ভিতরে কি কি আছে, যাত্রী সেবা কি, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ফেরির স্টাফদের সাথে কথা বলে জানতে পারলাম যে যাত্রীর সেবা মান উন্নত করার জন্যই এই ফেরিগুলো এখান থেকে সার্ভিস দেওয়া হইতেছে। কারণ শুধু গাড়ি এখান থেকে শরীয়তপুর যেতে পারে, তাই এই চাঁদপুরের অনেক মানুষ আছে শরীয়তপুরে শুধু এই ফেরি দিয়ে যাতায়াত করে, তাদের বসার স্থানে খুবই সমস্যা হয়। এই কথা বিবেচনা করেই এই নতুন এই ফেরিগুলোর যাত্রী সেবার মান উন্নয়ন করার জন্যই নতুন এই ফেরি সার্ভিস চালু করেছে। এই অসম্ভব সুন্দর সূর্যাস্ত দেখার জন্য আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন। মাগরিবের আগে দিয়ে আগে ভাগে চলে আসবেন, তাহলেই এত সুন্দর দেখতে পারবেন। হাই ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।